তো সকাল 9টার সময় আসলাম শিলিগুড়ি। তো এই যে দেখেন শিলিগুড়ি জায়গা দেখেন এই যে। আসসালামু আলাইকুম ভাইজানেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আর ভাই আজকে আমরা খুবই খুশি, তার কারণ আজ অনেকদিন পরে আমরা প্রবাস থেকে বাড়িতে গেতাইছি। তো মেলা দিন প্রবাসে থাকলাম, তো মন টন একবার ফাঁপড় গেছে। তো আজকে আবার বাড়িতে গেতাইছি, খুবই ভালো লাগতাইছে। তো আমরা বর্তমান আছি গাড়ির মধ্যে, ট্রেনে চড়ছি আমরা সকালে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, আঙ্গের ইন্ডিয়ার ট্রেনের মধ্যে কী বা পরিবেশ, কি অবস্থা, সম্পূর্ণ জিনিস দেখানোর জন্য চেষ্টা করবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবো। তো চলেন ব্লগটি শুরু করি। এখন বিকাল 4:30 বাজে, আমরা সকাল 11টা টাইমে চড়ছি, এখন বিকাল 4:30 বাজে। তো সারাদিন যাই যাতে দেখি আরও সামনে কীভাবে পরিবেশ বাড়ায় আপনাদের একটু দেখামু। সামনে আরও মেলা ভালো ভালো জায়গা বাড়াবো, বিহার দেশ বাড়াবো, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো দেখানোর জন্য চেষ্টা করবো। তো দেখতে থাকেন। এই গাড়িটা যা আছে, এই গাড়িটার মধ্যে পুরা ডাব্বা হইলো সব এসি।
এই যে দেখেন ভাই, বিহার দেশে বানপানি হইতেছে। বিহারের যত আবাদ করি না ক্ষেত খামার আছিল সব হইছে পানিতে ডুবি না। তাই জন্য তো কই যে সবজির এত দাম কি জন্য? সবজির দাম ভাই আগুন বরাবর, সবজির দাম অতিরিক্ত নেয়, তো অনেক টাকার দাম সবজির। তো সবজির দাম সাইডে থাক, তো আপনারা একটু এখানকার জায়গা গোনা দেখেন, এখানকার ভিউ গোনা দেখেন, কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ বিকালবেলা করে। মনে কয় বিহার দেশে আছি না, মনে কয় কোন সাগর পাড়ে বান গেতাইছি। দেখে তো একবার মুগ্ধ হয়ে গেলাম গা। আমি ভাই ভিডিওর মধ্যে কোনোদিন ভয়েস এডিট করি নাই কে, আজকে ভয়েস এডিট করে ভিডিও বানাইতেছি, কেমন হয় কমেন্ট করে একটু জানাবেন। তো সামনে দেখেন এই যে কত সুন্দর পরিবেশ, নন যাই ভিডিওটি দেখতে থাকেন, সামনে আরও কি কি বাড়ায় না বাড়ায় সম্পূর্ণ জিনিস আপনাকে দেখামু। তো আপনি করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তো দেখতে থাকেন। এই যে পশ্চিম পাশে দেখেন সূর্য মামা দেখেন কত সুন্দরভাবে জিলজিল করে জ্বলবার নিয়ে হয়েছে।
তো বিকালবেলা করে এক স্টেশনে এসে খাড়া হইলাম। তো যে স্টেশনে আইলাম স্টেশনটা একবারে গরিব। তো দেখেন এই যে স্টেশনের অবস্থা, একবারে ভাঙাচুরি স্টেশন। তো আমি আবার একটু পানি উড়ামু, বোতলের পানি পুরা গেছে গা। তো কল রয়েছে ওই যে দেখেন দাগের মধ্যে কল, ট্রেন রয়েছে খাড়া, কল রয়েছে ওই যে দাগের মধ্যে। তো পানি উঠা নিয়ে আসি তাড়াতাড়ি করে, আল্লাহ আল্লাহ করে খালি ট্রেন না ছেড়ে দিলে হয়। खुल जाएगा क्या ट्रेन? चलाओ थोड़ा जल्दी से, हम थोड़ा पानी भर ले।
चलो और एक बार बस हो गया। पानी गंदा आ रहा है यार। তো ভাই পানি নিলাম, পানি কাম হবো না, পানির মধ্যে ময়লা বাড়াইতেছে মনে হয়। এই যে ছাই আছে না কয়লা, এই ছাই বাড়াইতেছে মনে হয় পানির মধ্যে। দেখেন এই যে কি ভাই একবার খারাপ পানি, বালু দিয়ে লোট পানি ভাল না, খারাপ পানি, ময়লা দেবো যাই এই যে পানির মধ্যে। মুহাদর গেলে পানি খাবো কি করতেছে। তো পানি আনি নিয়ে এলাম, পানি নিয়ে এসে কাম হইলো না, ফালা দিই। আর এই যে দেখেন আমার ছোট মিয়া খালি এখান থেকে ওখানে গেতাইছে, ওখান থেকে এখানে আসতেছে, খালি গুতা খাইতেছে এখানে ওখানে। আমার ছোট মিয়া যে পাজি হইছে গু, আঙ্গের বড় গিদি জুলে এই জাংলায় এসে বসে, এই যে মা হাই ওখান থেকে দৌড় পারে এখানে আসবা, এসে এর ধাক্কা ধুক্কা ভরা দিব, জুলছে না আবার ওই যে ওই জাংলায় যায়, তো মাহি ফের আবার ওইটা যাবো, যা হেরা ধাক্কা ধুক্কা সেনা খরা দিব। এই যে দেখেন এখন হেনা আইছে, এই যে হেনা আইছে, এরা জারেমি করতেছে, এত পাজি হইছে। উঠ বাবা পুরিয়া জানে ছিল। ওই স্টেশনে পানি পাই নাই কে, তারপরে এই স্টেশন আবার বড় আছে, এটার মধ্যে পানি যদি পাওয়া যায় তাহলে পানি নিয়ে আসি। এই যে বোতল নিছি, এ পানির সিস্টেম দেখেন এখানে কি এই যে।
ठंडा के लिए आप लोग काहे परेशान हो?
তো মেলা কষ্ট মষ্ট করে তো পানি দাবড়া ধরছি, তো পানি বেশি একটা সাপ না, কিবা জানি ঘোলা ঘোলা পানি, দেখি তাও নিয়ে যাই, দেখি যদি খাওয়া চলে তাহলে খাওয়া নাকবো। কোন ডাব্বা থেকে যান নামলাম মনে নেই কে কোনটা, এটা হলো S12। তো আঙ্গের ডাব্বা নাম্বার হলো S12, তার মানে পুরা ট্রেনের কালার একই না, মনে থাকে না কোন ডাব্বা থেকে আবার নামলাম। ধরো ট্রেনের মধ্যকার খাবার দেখেন, এই যে দুইটা আন্ডা আর এই যে কয়টা ভাত, দাম নিল 50 টাকা, লাভই আছে না। আর এই যে সিঙ্গারালা, গেদিক নিয়ে একটু বাইরে আসলাম, গেদি গরমে থাক পাই যাইতেছে না, গেদির গরমে কুলাই না। ট্রেনের মধ্যে মনে হয় একবার জাগ দিছে, একবার এইরকম গরম। সন্ধ্যাবেলা করে না আরো গরমের ভাব বাড়াইতেছে খালি। তো গেদি খালি কান্দিতেছে না, আর একটু বাইরে হাঁটা উঠা করবার নিয়ে নামলাম। তখন ট্রেন মান কখন ছাড়ে, গরম ধরছে না, গরম ধরে দিছে, হ্যাঁ গরম ধরে দিছে। সামনে ওই যে একটা দোকান আছে, দোকানে যাই দিয়ে কিছুটা যদি কিনে নিয়ে আসা যায়। এই যে ছোট একটা চামচ নিয়ে এসে চামচে খেলাইতেছে। ওই যে সামনে দোকান, তো একটা বিস্কুটের প্যাকেট কিনে দিলাম। দোকানে কি আছে, বিস্কুটের প্যাকেট হাতে নিছে আর ছাড়ে না, না রে বিস্কুটের প্যাকেট একটা কিনে দিলাম, তারপরে সে চুপ হয়েছে। তো মেলা হন তাও ঘোরাঘুরি করলাম। এই যে 1 ঘন্টা ধরে খাড়া রয়েছি, এখন তোর ট্রেন ছাড়া নাই কে। ট্রেনে যখন গাইলাম তখন দিন আছিল, মানুষের পুরা রোদ আছিল, এখন দেখেন তুমি আন্ধার হইতেছে, তাও কিন্তু ট্রেন এখনো ছাড়ে নাই কে। এখন কখন বা ছাড়বো তার কোনো গ্যারান্টি নাই কে। দেখেন অবস্থা, মানুষের অবস্থা দেখেন, এই যে মানুষ ব্যাগ শুইয়া পড়ছে গরমে, মানুষ গরমে সব শুইয়া পড়ছে, আর কি করবো। তো এই যে আঙ্গের রাতের খাবার দাবার হইতেছে, তো 2 প্লেট ভাত নিছি, তো সাথে আছে এই যে ভাত আছে, এখানে রুটি আছে দুইটা, আলু ভাজি আছে, সাথে আবার ডালও আছে। আর এখানে সবজি বানাইছে হইলো আলু, বাঁধাকপি আর মটর আছে, কাঁচা মটর। তো এটা দিয়া 3 ধরনের সবজি, সাথে একটা এই যে সোনপাপড়ি দিছে আর দুইটা রুটি। তো এইটুক প্লেটের দাম নিল 120 টাকা। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠলাম, সকাল হয়েছে, সকাল 5:30টার মতো বাজে। রাত্রে মোটামুটি অত একটা ঘুম হয় নাই, হালকা পাতলা ঘুম হয়েছে। বাড়ির মতন তো আর ঘুম হয় না ট্রেনের মধ্যে। সকালবেলা উঠলাম, একটু চাটা খাই, এই যে দুই ভাই দুজনে খাবার নাস্তা করতেছে। গেদি মুখ দেবো, গেদি গেদে দাঁত ধরে না কলগেট বাইরে দিতেছে। আর এই যে এদিকে বেলা উঠপার নিগান হয়েছে একবারে চোখের মধ্যে আগে। এ খালি জিসিবি গাড়ি দেখেন, দেখেন কতগুলা জিসিবি গাড়ি নিয়ে গেছে, সব নিউ নতুন জিসিবি গাড়ি।
এটা জিজিপি না, এটা হচ্ছে ই গাড়ি, ওই যে চেনালা গাড়ির যে আছে ককলেন কয় না কি কয় ওই সেইটা। দেখেন এই যে সেনা দাঁত গোসাও করো নাই, ক্যামেরা দাঁত গোসো আর ব্রাশ নাই, দাঁত গোসাও।
আছে।
আর আগের গুদাগুদি দেখেন যে ওড়েই নাকি কমে দিকে কিভাবে রে ঘুম পাতা যায়, ব্যাঙের মতন করে হইয়া ঘুমাইছে। সকাল 9টা বাজে, তো সকাল 9টার সময় আসলাম শিলিগুড়ি। তো এই যে দেখেন শিলিগুড়ি জায়গা দেখেন, এই যে শিলিগুড়ি রেল স্টেশন ওই যে পার করে দিয়ে আসলাম ওই যে। তো শিলিগুড়ি নাই এখান থেকে কলকাতা যাওয়া যায়। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো আজকে হলো 3 নাম্বার দিন, তো 3 দিন ধরে ব্লগ ভিডিও বানাইতেছি ভাই। তো কালকে লাস্ট আপনাদের সাথে কথা হইলো শিলিগুড়িতে, তো তারপর আর ভিডিও বানাবার পারি নাই কে, তার কারণ অনেক বসকাপাতি নেয়, তো বসকাপাতি নিয়ে টানাটানি করতে করতে ভিডিও বানাই নেওয়ার সময় পাই নাই কে। তারপরে আঙ্গেরে ফকিরাগ্রাম স্টেশনে আসলাম, স্টেশনে এসে ওখানে নাইমে তারপরে বাড়িতে আসলাম। তো এই যে বাঙ্গা ঘর, বাঙ্গা বাড়ি ঘর, তো এটা হলো আমাদের বাড়ি। তো দেখেন এই যে পরিবেশ, আরো মেলা দিন পরে বাড়িতে আসলাম, তো বাড়ি ঘর দেখেন একবারে কি ঘাস তোলা গেছে গা, দেখেন এই যে জঙ্গল রয়েছে একবারে। তো না আজকে সাফ করা লাগবো। তো এখন সকাল 7টা বাজে, তো সকাল 7টার সময় দেখেন রোদের কি রকম পাওয়ার। আর এই দেখেন মা কত ধরনের গাছ গুজেল না গাছ হয়েছে, এটা মানে কুইশাক গাছ গাছে, আর মেলা ফুল গাছ হয়েছে। এই যে এখানে দেখেন, এই যে আগের ঘরের সামনে কত ফুল গাছ জ্বালাইছে, ফুলের বাগান দিছি মন গায়ে বাইতে। দেখেন এই যে জঙ্গল হয়েছে, মেলা জঙ্গল, সাপই আছে নাহি এনে ভালো করে আজকে সব জঙ্গল মঙ্গল সব কাইটে জানাবো, কাইটে না সব সাফ করে জানাবো, নয় সাপ আসার সম্ভাবনা থাকবো। তো 3 দিন ধরে ভিডিও বানাইতেছি, ভিডিও যে কতটুকু লম্বা হইলো তা কিন্তু আমি জানি না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হবো পরের ভিডিওতে। আর ভাই আমার এই চ্যানেলটা যে আছে, তো আমার এই চ্যানেলটার মধ্যে আমি খালি গ্রামগঞ্জের ভিডিও বানাবো। তো হয়তো যারা গ্রামগঞ্জের ভিডিও ভালো পান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। গ্রামগঞ্জের রিয়াল ভিলেজ লাইফ ভিডিও পাবেন, সুন্দর পরিবেশ। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন।
তো আপনার ভাবি ভাত চড়াইছে আগে রান্না করে যেখানে, তো আজকে আর দেখাবো না, তো মেলা লম্বা হয়ে গেছে ভিডিও। তো আজকের পরে এইটুকুই, ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। তো কথাবার্তায় যদি কোনো হানি ভুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের পরে এইটুকুই, ধন্যবাদ সবাইকে।